আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আমি কয়েকটি বই দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে এই দেখুন শয়তানের বাইবেল। এই দেখুন শয়তানের বাইবেল এই কিতাবটি। এই দেখুন, এই যে আরেকটা, এটাও কিন্তু শয়তানের বাইবেল, দেখতেই পারতেছেন। এখানেও আছে শয়তানের বাইবেল। আর এটা হচ্ছে এই দেখুন চার ভাষার বিদ্যমান কামরূপ কামাখ্যার কালা জাদুর কিতাব, ঠিক আছে। এই দেখুন, আজকে শয়তানের বাইবেলটি আমি আপনাদেরকে অল্প দেখাই ভিতরটা, ঠিক আছে। এই দেখুন, এই যেরকম হবে, একদম অরিজিনাল পাবেন, দেখতে পারতেছেন। এই দেখুন, এগুলো কিন্তু একদম অরিজিনাল কিতাব, দেখতে পারতেছেন। আর হ্যাঁ, কোনো বাইরের যদি সেই কিতাবগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এই কিতাবগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখতে পারতেছেন নকশাগুলো। আমি দেখাই এই কিতাবটিতে কত পৃষ্ঠা আছে মোট। শয়তানের বাইবেল এই কিতাবটিতে, এই দেখুন দেখাচ্ছি, এই যে শয়তানের বাইবেল এই কিতাবটিতে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা আছে, ঠিক আছে। এই দেখুন, এটাও কিন্তু শয়তানের বাইবেল। এই দেখুন শয়তানের বাইবেল, এটাও শয়তানের বাইবেল। আর এটা হচ্ছে কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব, ঠিক আছে। এই দেখুন, এই কিতাবটি আমি আর অল্প দেখাই আপনাদেরকে, অনেকটাই মোটা, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই দেখুন, এই যেরকম হবে। আর হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি কিতাবের পিডিএফ ফাইলও আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখুন, এই এখানে দেখেন, এগুলো কিন্তু সবই কুফরি বিদ্যা। এই কাজ এই কিতাবে থেকে কাজ করলে একশোর ভিতরে একশোই কাজ গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন, কারণ কোনো একটা কাজ মিস হবে না। বন্দুকের গুলি মিস হইতে পারে, কোনো একটা কাজ মিস হবে না, এরকম কাজ হবে। এই দেখুন, ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।